গত দুই দিন যাবৎ বাইরে যেতে পারছি না, টেম্পারেচার খুবই খারাপ, বাহিরে স্নোস্টর্ম হচ্ছে, আগামীকালও থাকবে। বাচ্চাদের স্কুল থেকে মেসেজ এসেছে, সব স্কুল বন্ধ ঘোষণা করেছে। এরপরও ভাবলাম একটু হেঁটে আসি, ঘরে কতক্ষণ বসে থাকা যায়। এই ভিডিওতে আমি খুব কম কথা বলবো, আপনাদের দেখানোর জন্যই ভিডিওটি করছি। দেখুন, এক ভদ্রলোক তার বাড়ির সামনের বরফ পরিষ্কার করছে। এখানে বাড়িওয়ালা হলে অনেক বিপদ, নিজের কাজ নিজেই করতে হয়। এই ঠান্ডার ভিতর কিভাবে নিজে নিজের আঙিনার বরফ পরিষ্কার করতে হয় দেখেন। বাংলাদেশের মতো এত আরাম নেই, কেউ এসে পরিষ্কার করে দিবে টাকা দিলেই। আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম ভদ্রলোকের কাজ। আপনারাও দেখেন কিছুক্ষণ কিভাবে পরিষ্কার করছেন উনি। প্রথম প্রথম যখন এই সুন্দর বাড়িগুলো দেখেছিলাম মনে হয়েছিল, ইস কবে সেই দিন আসবে আমি একটা সুন্দর বাড়ি কিনবো। কিন্তু এখন বাড়িওয়ালাদের পরিশ্রম দেখে মনে হচ্ছে থাক, এর চেয়ে ফ্ল্যাট বাড়ি বা কন্ডোতে ভাড়া থাকা অনেক ভালো, অন্তত পরিষ্কার করার ঝক্কি ঝামেলা নেই। সকালে টেম্পারেচার ছিল minus sixteen and feel like minus twenty two. একটাই রক্ষা, সূর্য উঠেছে, দেখতে সুন্দর লাগছে। আর গাড়িগুলোর অবস্থা দেখেন, সবগুলো বরফে ঢাকা। আর এই লোকটা মনে হচ্ছে ওদের মিউনিসিপ্যালিটির লোক, যে জায়গাটা দিয়ে আমরা ফুটপাত আর কি বলে, সেই জায়গাটা পরিষ্কার করছে যেন সাধারণ জনগণ হাঁটাচলা করতে পারে। এটা হচ্ছে আমার ছেলের স্কুল। বেচারা প্রতিদিন সকালে এত বরফ ভেঙে স্কুলে আসে। তবে মজার বিষয় হলো ও স্কুল খুব এনজয় করে। বাংলাদেশ থেকে যারা আসে এই স্টুডেন্টরা স্কুল কেন যেন মিস করতে চায় না। আমার মনে হয় এদের পড়ার তো তেমন প্রেশার থাকে না এখানে, তাই খুব এনজয় করে। আর পড়ার চেয়ে এত বেশি ফান অ্যাক্টিভিটিস থাকে যা এরা খুব এনজয় করে। রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম, বিশেষ করে ছোট গাড়িগুলো রিস্কি, সেজন্য অনেকেই গাড়ি বের করছেন না। গাছগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, সবুজ, তারপর হলুদ থেকে এখন সাদা রঙে সব সেজে বসে আছে। স্কুলের পাশেই যে গেস্টন পার্কটা, সেটাতে আমার মেয়েকে নিয়ে আসতাম, খুব মজা করে দোল খেত। কিন্তু এখন যে ওয়েদার, এখন আর আসা সম্ভব না। এটা আমার বাসার সামনের সাইড। এই কন্ডোগুলো আমার খুব পছন্দ, সুন্দর লাগে। বরফের মাঝে আমরাও একটা সেলফি নিয়ে নিলাম বহুদিন পর।
আমি একটা ফুল বডি কাভার জ্যাকেট পরেছি। জ্যাকেটটা পরলে আমাকে কেন জানি নিজেকেই নিজে নিজের তিমি মাছের মতো মনে হয়। বরফে হাঁটার সময় একটা অদ্ভুত শব্দ হয়, শব্দটা মজাই লাগে, অন্যরকম একটা অনুভূতি। বাহিরে বের হয়েই দেখলাম সবাই গাড়ি পরিষ্কারে বিজি। দুদিন পর নাকি আরও ঠান্ডা পড়বে, তাই তাদের কাজ করে রাখছে। একটা র ভিডিও দিলাম, কেমন লাগলো জানাবেন।